হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি গেম শেয়ার করব। প্রত্যেক দিনের মতো একটি করে নতুন গেম শেয়ার করি। তো গেমসটির নাম হচ্ছে HopeLess 2। আমরা অনেকেই অনেক ধরনের গেমস খেলি, তো আমি চেষ্টা করি নতুন কিছু নতুন গেমসগুলো শেয়ার করার জন্য। তো আজকের গেমসটা দেখে নিই, চলুন দেখা যাক গেমসটা কেমন। এখানে আপনার লিখতে হবে HopeLess 2, HopeLess 2, এই দেখেন HopeLess 2 Cape Escape। এই গেমসটি খুবই জনপ্রিয় একটি Android games, 1 million download, 1 million download প্রিয় হয়। এই যে দেখেন এই গেমসটি গ্রাফিক্সের দিক দিয়ে একটি গেমস, আপনার যে কোনো ফোনে আপনারা খেলতে পারবেন। আমি সাউন্ডটা কমাই নিই। যে কোনো ফোনে বলতে 512-র উপরে র্যাম হলে আপনি খেলতে পারবেন। তো চলুন ওপেন করি এবং কেউ খেলবেন সেটা দেখে ভালো লাগলে আপনার ফোনে ইনস্টল করে খেলবেন। প্লিজ ওয়েট একটু, আপনাকে একটু ওয়েট করাবে। আর আপনি ফেসবুকের মাধ্যমে কানেক্ট করে নেবেন। যদি আপনার ফোন থেকে গেমসটি আনইনস্টল হয়ে যায়, দেন ওইখান থেকে আবার আপনার প্লে হবে। তো এই ফেসবুকে আমরা যেই যেই সফটওয়্যারগুলো দেখি যে ফেসবুকের মাধ্যমে কানেক্ট, তো ওই সফটওয়্যারগুলোর সুবিধা হচ্ছে যে আপনার যদি কোনো কারণে আপনার মোবাইলটি ফরম্যাট হয়ে যায় বা আপনার মোবাইলটি আপনার হারিয়ে মধ্যে জাস্ট আপনি ফেসবুকে কানেক্ট করলে আগের মিশনের মানে যেরকম ছিল ওইটাতে আপনি চলে আসতে পারবেন। এখানে আমি আবার একটু ওপেন করতেছি, একটু নেটওয়ার্ক মেবি প্রবলেম, আমি আবার ওপেন করব। তো কন্টিনিউ দিব, কন্টিনিউ দেওয়ার পর একটা গিফট আছে, আপনি গিফটটা ইয়ে করে নেবেন। দেন এখন আপনি প্লে শপ আছে, কিছু কিনতে পারেন। এখানে যাই হোক আমার দরকার নাই। এই যে দেখেন প্লেতে ক্লিক করবেন, জাস্ট এই যে দেখেন শুরু হয়েছে গেমসটি। এখানে আপনার এনিমি থাকবে, তাদের আপনি শ্যুট করতে হবে।
প্রতিক্রিয়াতে কম সময় কেউ এখন একই রকম রয়েছে। এই সব সমস্যা আপনাকে বানায় এক সম্পূর্ণ দেয় extra power, extra time, extra enjoyment.
ও শিট,
World horse power প্লাসকে।
অবশ্য সাউন্ড ছাড়া গেমসগুলো রিভিউ করতে একটু কেমন জানি লাগে, সাউন্ড হলে অনেক ভালো লাগে। অবশ্য সাউন্ডটা দেখাতে পারি না, প্রবলেমটা হচ্ছে যে কপিরাইটের কারণে, সাউন্ডের কারণে কপিরাইট ধরতে পারে, সেই কারণে একটু সাবধান থাকতে হয়। তো এরকম মিশন, এটা অবশ্য ফার্স্ট মিশন, এটা এই কারণে খুব সহজ। এরকম নেক্সট আপনার অনেক কঠিন কঠিন মিশনগুলো থাকে, তো আপনারা অবশ্যই গেমসটি খেলে দেখতে পারেন। এই ধরনের গেমস, অ্যাডভেঞ্চার টাইপের গেমস খেলতে পারেন, ভালোই লাগবে আপনাদের আশা করি। তো এরকম এই ধরনের গেমসগুলো যারা লাইক করেন খেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।